As you can see, তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি max-এ। আর max-এ তো আমি শপিং করবোই, তার সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করব যে সামারে max-এ নতুন কি কালেকশন এসছে আর কতই বা দাম। তাহলে আর দেরি কিসের, চলো ঢুকে পড়া যাক।
আমি আজকে ভেবেই এসেছিলাম যে আমি কয়েকটা টি শার্ট আর কয়েকটা ওয়ান পিস নিতে চাই এই গরমে পরার জন্য, মানে যার ফ্যাব্রিকগুলো হবে এই গরমে আইডিয়াল। তো এখানে যে তোমরা টি শার্টগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ছিল হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, আর তার সঙ্গে ছিল ওভার সাইজ, যেগুলো আমার খুব পছন্দ হয়েছে। আর তারপর আমি দেখছিলাম কয়েকটা কোয়ার্ডস আর কয়েকটা জাম্পস্যুট, কিন্তু সেগুলো আমার একদম পছন্দ হয়নি, কারণ ওগুলোর ডিজাইনগুলো আমার ভীষণ ব্যাকডেটেড মনে হচ্ছিলো। তোমরা দেখতেই পাচ্ছ, তোমরাই বলো এগুলো ব্যাকডেটেড নয়। বাই the way, আমি কয়েকটা টি শার্ট দেখে সেই টি শার্টগুলো নিয়ে চলে গেছিলাম ট্রায়াল রুমে, ট্রায়াল দিয়ে দেখতে যে আমায় কোনটা বেশি ভালো লাগে। আরে বাবা, এই টি শার্টটা মানে ওই রেডটা, রেডটা কিন্তু সেই গড়িয়াহাট, মনে আছে তো? আর তারপর আমি এই ব্লু কালারটা পরে দেখছিলাম, দেন এইটা পরেছিলাম, এটা আমার খুব ভালো লেগেছে। আর তারপর দেখছিলাম এই ব্ল্যাক কালারটা। আর তারপর দেখতে চলে গিয়েছিলাম কিছু T shirt, sorry sorry shirt, but এই ধরনের শার্ট আমার অলরেডি আছে। আর এগুলোর প্রাইস ছিল মোটামুটি seven ninety nine, six ninety nine onwards. আর তারপর কিছু টপসও দেখছিলাম, কিন্তু সেগুলো আমার বড্ড বেশি অন অ্যান অ্যাভারেজ ডিজাইন মনে হয়েছে, কিচ্ছু নতুনত্ব মনে হয়নি। বাট এই হোয়াইট কালার ড্রেসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, আর এটা ছিল ইলেভেন নাইনটি নাইনে। বাই the way, অনেক ড্রেসই আমার পছন্দ হচ্ছিলো, কিন্তু সাইজ ইস্যু একটা বড় ব্যাপার। ওরা বলছিল অবশ্য যে ডেলিভারির ব্যবস্থা আছে, কিন্তু তাও আমি যখন গেছি কিনে আনতেই হবে, আর পরে তোমাদেরকে দেখাতেও হবে, তাই না? আর ওখানে যে ম্যাক্সি ড্রেস বা এই ধরনের আমি যে পরে আছি এই ড্রেসগুলো পাওয়া যাচ্ছিলো, তার প্রাইস রেঞ্জ ছিল ইলেভেন নাইনটি নাইন থেকে মোটামুটি thirteen ninety nine, fourteen ninety nine পর্যন্ত। আর দেখো আমি কি অবস্থা করেছি ট্রায়াল রুমটার, হে ভগবান। বাই the way, তোমরা কিন্তু দেখে আমাকে কমেন্ট করো যে তোমাদের কোনটা পছন্দ হচ্ছে, কারণ আমি কোনটা কোনটা নিয়েছি আমার পছন্দটা তো তোমরা দেখতেই পাবে, বাট আমি কিন্তু তোমাদের পছন্দটা সম্পর্কেও জানতে চাই। আর এই ড্রেসটাও আমার খুব পছন্দ হয়েছিল, বাট এটা আমি এক্সেল পরেছিলাম, এটা এত ঢিলে আমার মানে কি বলবো, পছন্দ হওয়া সত্ত্বেও কিন্তু অনেকগুলো আমি নিতে পারিনি just because of size issue, ওদের কাছে সাইজ অ্যাভেলেবেল ছিল না সেই কারণে। আর এই যে তোমরা এই ব্ল্যাকটা দেখছো, এটাও আমার খুব পছন্দ হয়েছে। আর এই দেখো এটা কি ব্রাইট, বাট এটা আমার সব ভালো লেগেছে। এর মধ্যে কিন্তু গোল্ডেন দিয়ে কাজ করা ছিল, যেটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, আমি জানি না কেন। তো তারপর আমি চলে গিয়েছিলাম লিপ বামের সেকশনে আর লিপ বাম কিনতে। তারপর আমি চলে গিয়েছিলাম ব্যাগসের কালেকশন দেখতে। আর এখন আমার বড় ব্যাগের থেকে স্লিংস বেশি ভালো লাগছে। আর দেখো অলরেডি আমি ব্যাগটা ঝুলিয়েও নিয়েছি। তারপর আমি max থেকে বেরিয়ে দেখতে পেলাম ওয়াও মোমো। তোমরা সবাই জানো বাঁশদ্রোণীর max এর একদম পাশেই ওয়াও মোমো। তো মোমো দেখলে খেতে তো ইচ্ছে করবেই, কিন্তু আমি ওখানে বসে খাইনি, আমি একটা পার্সেল করে নিয়ে ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। এরপর আমি দেখতে পেলাম স্পেন্সার্স, আর স্পেন্সার্স দেখা মাত্রই আমার মনে পড়লো যে আমার বাড়িতে ওটস শেষ হয়ে গেছে, তাই আমি চলে গেলাম ওটস কিনতে। আর খুঁজে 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 ফাইনালি আমি ওটস কিনলাম। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, এইটা কিন্তু এখানে ভিডিওটা শেষ নয়, তোমরা আরেকটুখানি অপেক্ষা করো। মানে এই ওটসটা কিনে নিয়ে আমি বাড়িতে গিয়ে জামা কাপড়গুলো একটা একটা করে পরে চট করে কিন্তু তোমাদেরকে দেখাবো, আর প্রত্যেকটার প্রাইসও বলবো।
So here I am. কেমন লাগছে এই ড্রেসটা? আর তারপর that black one, উফ ব্ল্যাক দেখলে না আমি ছেড়ে জাস্ট আসতে পারি না। এটা কি তোমাদের সাথেও হয়? ভাই the way, তোমাদের ফেভারিট কালারগুলো কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। আর তারপর এই টি শার্টটা, আর এই যে আবারও ব্ল্যাক, ব্ল্যাক আমার ফেভারিট, তাই ছেড়ে আসতে পারিনি। তারপর হচ্ছে এই ব্যাগটা। আর এই স্লিং ব্যাগটার আমার সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ম্যাক্সিমাম ছোটো স্লিং ব্যাগে কিন্তু জিপ থাকে না, বাট এটার কিন্তু ছিল, যেটা ব্যাগটাকে অনেক বেশি সিকিওর করে। আর আমার হঠাৎ মাথায় এলো যে এই ব্ল্যাক ড্রেসটার সঙ্গে কিন্তু এই স্লিংটা খুব ভালো লাগবে, কি মানিয়েছে না বেশ। আর তারপর আমি নিয়েছিলাম লিপ বাম। আর লিপ বামের একটা প্রবলেম আছে, এগুলো কিন্তু টিন্টেড নয়, লেখা আছে টিন্টেড। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বাই।